আগামী ৩ দিনের মধ্যে ঐকমত্যের প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে বলে আশা ব্যক্ত করেছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক dr. ali riaz। রোববার ২৭ জুলাই সকাল ১১টায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার ১৯তম দিনের বৈঠকের শুরুতে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। Ali riaz বলেন, আজ থেকে আগামী ৩ দিনের মধ্যে আমি আশা করছি অনেক কাজ সম্পাদন করে আমরা প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারব এবং চূড়ান্ত উপনীত হতে পারব। আপনারা অব্যাহতভাবে সহযোগিতা করেছেন, আমরা সবাই মিলে চেষ্টা করছি। আলাদাভাবে মতামত এলে সেগুলো সংযোজন করে চূড়ান্ত সনদ হবে জানিয়ে তিনি আরও বলেন, আমরা খসড়া নিয়ে এখনও কোনো আলোচনা করব না। যদি বড় ধরনের কোনো মৌলিক আপত্তি ওঠে তাহলে আমরা সেটা ফ্লোরে আনব, না হলে আনব না। আলাদাভাবে যদি আপনারা কোনো মতামত দেন সেগুলো সংযোজন করে চূড়ান্ত সনদ হবে। সেখানে পটভূমি থাকবে, প্রক্রিয়া থাকবে এবং কমিটমেন্টের জায়গাগুলোও থাকবে।